আজ ছিল আমার জেস্টেশনাল ডায়াবেটিস টেস্ট, আর আজকের ভিডিওতে আমি বলবো প্রেগন্যান্সিতে ডায়াবেটিস কেন হয় আর কাদের হয়। আর আমার রিপোর্টটা পেয়ে আমরা ভীষণই হতাশ হয়েছিলাম, যেটার ভয় আমাদের ঠিক ছিল ঠিক সেটাই হয়েছিল।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে আমার টোয়েন্টি ফোর উইকসের গ্লুকোজ টেস্ট আছে, যেটা করাতে যেতে হবে। এখন ওই দশটা মতো বাজে, দশটা পঁয়তাল্লিশের সময় অ্যাপয়েন্টমেন্ট আছে। মানে খুবই টেনশন হচ্ছে, কারণ অনেকে শুনেছি এই প্রেগনেন্সিতে ডায়াবেটিসটা চলে আসে। আর আমিও প্রথম দিক থেকে, প্রথম দিক থেকে নয় ঠিক সেকেন্ড ট্রাইমেস্টারের দিক থেকে প্রচুর মিষ্টি ফিষ্টি খেয়েছি, তো খুব ভয় লাগছে এটা আমার। আর ওয়েট তো গেইন হয়েছে তার জন্য। আগে আমার চুয়াল্লিশ কিলো ছিল, সেখান থেকে বেড়ে আমার অনেকটাই অনেকটাই হয়ে গেছে, জানি না কি হবে। আর ডায়াবেটিসটার জন্য সত্যি খুব ভয় লাগছে। ভগবানের কাছে প্রার্থনা করছি যেন সব ঠিকঠাক থাকে। অন্য দিনগুলোও খুব টেনশন হয়, কারণ কি হবে না হবে, কি বলবে না বলবে সেটার জন্য। আর আজকে তো মানে অন্য ব্যাপারে একটা টেনশন আছে। তো মেঘলা দিন আজকে একটা, তো এবার ব্রেকফাস্ট করব আর বেরোবো, চলুন। তারপর তো আপনাদেরকে জানাবোই কি হলো না হলো।
এখানে তৈরি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো আজকে অল্প দেরিই হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই বেশি আর কিছু বানাতে মানা করলাম। ওই ডিম ভাজা হবে আর চা হবে, আর দেখি তার সাথে একটা কিছু খেয়ে নেবো। তো প্রত্যেক দিনের ব্রেকফাস্টটা আমার হাজব্যান্ডই বানায়, আর লাঞ্চটা আর ডিনারটা আমি পারলে বানাই, আর যেদিন না পারি সেদিন ওই বানিয়ে দেয়। তো এই যে গরম গরম চা আমাদের রেডি। আমি পুরো প্রেগনেন্সিতে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে শুরু করে প্রত্যেক দিন এই একটা জিনিস একবেলা হলেও অল্প করে খেয়েছি, না হলে মনে হতো যেন ঘুমই কাটছে না আমার। তো ফার্স্ট ট্রাইমেস্টার দিকে খেতে পারতাম না, কারণ সব কিছু খেলেই আমার গা গোলাতো। সেকেন্ড ট্রাইমেস্টার শুরু হতেই আমার খাওয়ার ইচ্ছাটা একটু হলেও এসেছিল। তো এই যে কস্কো থেকে কয়েকটা কোয়াসও নিয়ে এসেছিলাম, ওটাই একটা একটা করে খেয়ে নেবো আজকে। চায়ে ডুবিয়ে খেতে একদমই মন্দ লাগে না, খুব ভালো লাগে খেতে। হালকা করে এয়ার ফ্রাই করে নিই, যেহেতু ফ্রিজে রাখি ঠান্ডা হয়ে যায় আর সগি হয়ে যায়, তো এয়ার ফ্রাই করে নিলে ক্রিস্পি হয়ে যায় একদম, আর দারুণ গন্ধ বেরোয় একটা বাটারের, খুব ভালো লাগে খেতে। তো যেটা বলছিলাম একটু আগেই, ওজনটা তো আমার ভালোই বেড়ে গেছে, তার ফলে আর আমার কোনো জামাই ফিট হয় না। আসলে সব তো স্মল পরতাম আগে, তো সবই প্রায় ছোট জামা। এই নীল টপটা কিছুদিন আগেই কিনেছি, বেশ ঢিলা আর কমফোর্টেবল, না হলে আজকাল টাইট জামা পরলে ভীষণ কষ্ট হয় আমার। তো চলুন এইবার তাড়াতাড়ি করে খেয়ে নিই আমরা, পৌঁছাতে দেরি হলেই ফাইন করবে না হলে। তো আমরা বেরিয়ে পড়েছি। আজকের দিনটা তো বেশ মেঘলা, যেটা বলছিলাম সকালে ঘুম থেকে উঠেই রোদটা উঠলে আমার বেশ ভালো লাগে, মনটাও ভালো থাকে। আর যেদিন রোদ না ওঠে সেদিনই আমার জানি না কেমন একটা ডিপ্রেশন টাইপের ফিল হয়। আপনাদেরও হয় কিনা জানাবেন আমাকে কমেন্টসে। তো আজকেও ঠিক সেরকমই লাগছিল আমার, খুব চিন্তাও হচ্ছিল আর তার সাথে একদমই ভালো লাগছিল না। জানি চিন্তা করে কোনো লাভ হয় না, যা হবার তাই হবে। কিন্তু সব থেকে বড় চিন্তা আমার যেটা ছিল সেটা হলো, অনেককেই আমি এই প্রেগনেন্সিতে ডায়াবেটিস আসার পরে ইনসুলিন নিতে দেখেছি। আমার সূচে এত ভয় লাগে, আর রোজ এরকম ইঞ্জেকশন নিতে হলে আর আমাকে দেখতে হবে না। আসলে আমি খুব কাছ থেকে আমার মাসির প্রেগনেন্সির সময় এই ইনসুলিন নেওয়ার ব্যাপারটা দেখেছিলাম, তখন থেকে আমার ভীষণ ভয় ঢুকে গেছে এই ব্যাপারটা নিয়ে। এই দেখুন কীরকম মেঘের অবস্থা আজকে। এখন কিছুদিন ধরেই প্রায় দেখছি যে এরকম আকাশটা মেঘলা হয়ে থাকে। মেঘলা দিনগুলো ঘরে বসে থাকতেই আমার ভালো লাগে, বাইরে বেরোতে একদমই মন চায় না। আসলে বৃষ্টির সঙ্গে আমার খুব একটা সুসম্পর্ক একদমই নেই, তাই হয়তো আমার ভালো লাগে না। আবার অনেককে দেখেছি বৃষ্টি হলে ওরা খুব আনন্দ পায়। যাই হোক, বাড়ি থেকে আসতে আসতে এখানে বেশ অনেকটাই সময় লাগে, মোটামুটি পৌঁছেই গিয়েছি আমরা। বাইরে হালকা হালকা ঠান্ডা আছে, তাই গায়ে একটা শার্ট দিয়েছি। তো আমার মুখটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন বাংলার পাঁচের মতো করে রেখেছিলাম, কারণ এতটাই ভয় লাগছিল আমার। আর আমার হাজব্যান্ড সারা রাস্তা আমাকে সান্ত্বনা দিতে দিতে আসছিল। আমি আগে ঠিকভাবে জানতাম না যে কিভাবে জেস্টেশনাল ডায়াবেটিস হয় প্রেগনেন্সিতে আর এটা কাদের হয়। তো আমার কোনো জিনিস নিয়ে কৌতূহল হলে ডক্টরকে তো প্রথমে জিজ্ঞেস করি, তার সাথে সেটা নিয়ে আরেকবার পড়েও দেখি। তো আমি যেটা পড়ে জানতে পেরেছি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রেগনেন্সিতে নর্মালি ব্লাডে গ্লুকোজের পরিমাণ অনেকটাই বেশি থাকে, যাতে বেবির কাছে ভালোভাবে গ্লুকোজ পৌঁছাতে পারে এবং বেবির ডেভেলপমেন্ট খুব ভালোভাবে হতে পারে, এবং এর ফলেই কিন্তু প্রেগনেন্সিতে ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়। কিন্তু কিছু কিছু মেয়েদের বডিতে আগের থেকে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, এর ফলে যখন সে মেয়েরা প্রেগনেন্ট হয় তখন এই ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু আরও বেড়ে যায়। তখন সেই মেয়েটি যতটা সুগার বডিতে প্রয়োজন হয় তার থেকেও বেশি পরিমাণে সুগার প্রডিউস হতে থাকে। এটাকেই বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস। আরেকটা জিনিস এখানে বলা হয়, প্রেগনেন্সিতে বেশি মিষ্টি যাবতীয় জিনিস, যা আমি বলছিলাম কিছুক্ষণ আগেই, এসব খাওয়ার ফলে কিন্তু এই জেস্টেশনাল ডায়াবেটিস হয় না। এটা বডির একটা ইন্টারনাল রেসপন্স। স্টাডি তো এটাও বলে এশিয়ান পপুলেশনে এই জেস্টেশনাল ডায়াবেটিসের রিস্ক অনেকটাই বেশি থাকে। যেমন যে মেয়েদের পিসিওডি বা পিসিওএস আছে, যারা ওভারওয়েট অথবা যারা পঁয়ত্রিশ বছরের পর মা হচ্ছেন, আবার যাদের ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস আছে, এসব মেয়েদের ডায়াবেটিস হওয়ার চান্স সব থেকে বেশি থাকে।
এই একটা বটল দিয়েছে, এই জলটাকে পুরো খেয়ে শেষ করতে হবে। আমি
জল না, অ্যাকচুয়ালি সুগার সলিউশন।
হ্যাঁ, বাট আমি বুঝতে পারছি না টেস্ট কেমন হবে। একবার খেয়েছিলাম, খুব বাজে ছিল, জানি না।
মিষ্টি।
ওষুধ ওষুধ খেতে গাও গুলাচ্ছে,
গা গুলানোর কিছু নেই, সুগার সলিউশন এটা।
কিন্তু একটা গন্ধ আছে স্লাইট।
ওটা ওই লেমনেডটার গন্ধ।
তো যে ওয়ান ফিফটি এমএল এর গ্লুকোজটা আমাকে দেওয়া হয়েছিল সেটা মিষ্টি তো ছিল, কিন্তু তার সাথে কীরকম একটা ঝাঁঝালো ব্যাপার ছিল ওই ড্রিঙ্কটার মধ্যে, তাই আমার খেতে খুবই কষ্ট হচ্ছিল। আর তার সাথে সাথে গাটাও গুলিয়ে উঠছিল। আর সকাল সকাল এত মিষ্টি কি খাওয়া যায়, সেজন্যই হয়তো ওটা খেতে আমার ভালো লাগছিল না। তো কোনো রকমে ওটা উদ্ধার করেছিলাম আমি। তো প্রথমেই আজকে আমাকে একটা ভ্যাকসিন দেওয়া হয়েছিল, সেটা হলো হুপিং কাফের জন্য। এটা এখানে নিতেই হয়। আর ফ্লুয়ের ভ্যাকসিনটা আমি এর আগেই নিয়েছিলাম। আর ড্রিঙ্কটা খাবার এক ঘন্টা পর অনেকটা রক্ত আবার নেওয়া হয়েছিল, কারণ ওনারা বলেছিলেন অনেকগুলো টেস্ট আছে আরও। তো ভ্যাকসিনটা আমি আজকে নিয়ে নিলাম, কিন্তু ওই সেম ভ্যাকসিন আমার হাজব্যান্ডকেও নিতে বলা হয়েছিল একদিন এসে। এটা এখানে প্রায় সবাইকে নেওয়ার জন্য বলা হয়, কারণ বাচ্চার সংস্পর্শে যেহেতু বাবাও আসে, তো এটা নেওয়া বাবার জন্য খুবই দরকার। কিন্তু ভ্যাকসিনটা নেওয়ার পর আমার বেশ ভালোই ব্যথা লেগেছে, আর বলল ব্যথাটা থাকবে দু তিন দিন মতো, একটু জ্বরও আসতে পারে। শুধু চিন্তা আমার এটাই হচ্ছিল যে বাড়ি গিয়ে আমি কাজগুলো কিভাবে করব, রান্নাবান্না কিভাবে করব। এই সিচুয়েশনগুলোতে মনে হয় বাড়ির কেউ থাকলে খুব ভালো হতো, একটু সাহায্য হতো ওই আর কি। কিন্তু তারপর মনে হয় সারা জীবন তো আর কেউ সাহায্য করে দেবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এই সিচুয়েশনগুলো ফেস করতে করতে মনে হয় শিখতে পারবো আরও আস্তে আস্তে, আরও ভালোভাবে যে কিভাবে একাই ম্যানেজ করা যায় সব কিছু। তো হাজব্যান্ড তো বাড়ি ফিরে আবার অফিস দৌড়াবে, তাও ও পারলে অনেকটা সাহায্য করে দেয়, কিন্তু ওরও তো নিজের কাজ থাকে, সবটা করা ওর পক্ষেও সম্ভব হয়ে ওঠে না। তাও আমি ওকে না বললেও ও কিন্তু অনেকটাই করে দেয়, এটাই আমার অনেকটা শান্তি। যাই হোক, রিপোর্টটা তার দুদিন পরে দেওয়ার কথা ছিল। তো ভ্লগটা তো আমি বেশ দেরি করে এডিট করেছিলাম। তো রিপোর্টটা পেয়ে আমি একটু হতাশই হয়েছিলাম, কারণ আমার জিডি বর্ডার লাইন ছিল, যেটা ঠিক ভয় ছিল আমার যে আমার জেস্টেশনাল ডায়াবেটিস হতে পারে, আমার মনে মনে এটাই হচ্ছিল। আর এখানে জিডি এলেই খুব চিন্তায় পড়ে যায় সবাই, খুব বেশি বাড়াবাড়ি হয় এই ব্যাপারটা নিয়ে। আমি জানি না এতটা বাড়াবাড়ি করা উচিত কি না। মিডওয়াইফের কথা শুনেই আমার ভীষণ ভয় লেগেছিল। তো উনি রিপোর্ট আসার পরপরই আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে ফেটাল মেডিসিনের ডক্টরের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, আর আমার ডায়েটটা কন্ট্রোল করার পরামর্শ দিয়েছিলেন। উনি কিন্তু এটাও বলেছিলেন যে অনেক ক্ষেত্রে ডায়েটটা ঠিকঠাক করলে এই জেস্টেশনাল ডায়াবেটিসটা কন্ট্রোল হয়ে যায়। তো যা যা আপডেট থাকবে, কি হলো না হলো সেটা আমি পরের ভ্লগে শেয়ার করব। তার আগে আর একটা চার ঘন্টার টেস্ট হবে আমার, তো সেটাও কীরকমভাবে পাস করলাম সেটাও শেয়ার করব, সেটাও খুবই কষ্টদায়ক ছিল আমার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।